শোনাইয়া হইলাম না মেসাব আর এসব সময় হইলাম দুইটা মেসাব। আমরা বর্তমানে ওই দিন পনেরো দিন বাদে আর এক মাস বাদে মেসাবটা একটা সম্বর্ধনা করিয়ে প্রায় ওদের মিলিয়ে প্রায় তানে ওদের মিলিয়ে তানে টাকা বিশ হাজার টাকা তানে হাদিয়া করছি। ওদের মিলিয়া কাপড় চোপড় ওদের মিলিয়ে টাকা বিশ হাজার টাকা হাদিয়া করছি। আর আরো তানে দিছি, মানে আমরা লগর বেতন তো আর বাড়াইবার সুযোগ হইতো নাই, গাঁর তো এটা সকলে বুঝতে হইতো না, এই তো না ঠিক আছে, ওই জুসে জুসে আমরা ওই দিন মেসাবার বেতন বাড়াই দিছি। এক টানে মেসাবার বেতন আসলো ছয় হাজার বলে মতার মাত নি শুনছে। ও কিছু মানুষ তো এটা উয়া দেওয়া মানুষ সরাই মিলে হলে আচ্ছা তো আমরা দশ হাজার টাকা কিতাবা শুনছে, আর সরাই মহফুলে দশ হাজার হয়ে দিছে, আর বাদে তো আর কথা তো উড্ড করতে পারছি না। যার কারণে ভাই ইমাম সাহেব ভরপুর বেতন দেখুয়া, ইমাম সাহেব ভরপুর খানি দেখুয়া, আর ইমাম সাহেব সুন্দর করে আপনি কিতা করুয়া, আপনি যে সন্তানোর যে খোরাক যেগু খোরাকও দেখুয়া, আর ইমাম সাহেব তালাবা হলো যে খোরাক যেটা ওটা দেওয়ার দরকার। যার কারণে আপনি যে আমি তো এলাকার থাকি দেখি ও সামান্য বেড়াচড়ার কারণে মেসাব বিদায় দিলে। আর এখন তো ইনশাল্লাহ বলছে একটা কমিটি হলো নাকি বলো না, ও কমিটি বনছে, এই কমিটিকু বানা হয়তো এগু একান্ত বানার দরকার, এগু জরুরি। যার কারণে আমি আগে না বাড়িয়া আমার মাদ্রাসাটা মসজিদটা কিনা সুন্দর হইয়া চলতো, অতিথি করা ইচ্ছই। আমার মৌলানা নাম আপনার ওই আব্দুল আলিম সাহেব, মুফতি আব্দুল আলিম সাহেব ইনশাল্লাহ সামান্য মাত কথা করবা, আর আমার অতিথি আছেন ইনশাল্লাহ তাই নাই দিবা গিয়া। খাস করে আপনি যে সারা মহফিলের মধ্যে আই দেখো গিয়া। আজকের এই মহফিলের প্রধান অতিথি হযরত মৌলানা শাহিদ আলী সাহেব দামাত বারাকাতুম, শেখুল হাদিস মদিনাতুল উলুম বাগবাড়ি মাদ্রাসা, তাই এলাকাত মানে উপস্থিত হয়ে গেছেন গিয়া, বুঝছেন নি? আমার বাড়ির দ্বারারও মানুষ, তার কারণ আপনাদের কাছে আমার অনুরোধ, আপনি যে সারা আইয়ুক আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ এই জলসারে আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ, আয় আল্লাহ এই জলসারে ইয়া আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ, আয় আল্লাহ এই জলসারে ইয়া আল্লাহ যে মসজিদ কেন্দ্র করিয়ে ইয়া আল্লাহ, আয় আল্লাহ যে কেন্দ্র করিয়ে যে দিনী মাহফিল হইছে আল্লাহ, এই দিনী মাহফিল থেকে আমরা রে আল্লাহ আয় আল্লাহ ইয়া ইস্তেফাদা করার তৌফিক দাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আয় আল্লাহ বালা খাম রে আল্লাহ আমরা রে আমল করার তৌফিক দাও, আর বাদ খাম থেকে আল্লাহ আমরা বিরত রাখো। আয় আল্লাহ এই মজলিস যারা বানাইছেন দিবা ইয়া আল্লাহ, আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আর যারা মহল্লার আল্লাহ মা বইন হল সারা মিলাইয়া ইয়া আল্লাহ দুই টাকা তিন টাকা চান্দা দিয়া আয় আল্লাহ তাআলা তার সারা এই মাহফিল আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ, ইয়াত্রাবর মুর্দেগান হলে কবুল করো ইয়া আল্লাহ, অতিথি হলাইছেন আল্লাহ তাআলা তারা সম্মান সহিত আমরা বিদায় করতাম পারি আল্লাহ, আমরা আল্লাহ তৌফিক দিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ ইয়া আল্লাহ মসজিদের জরুরিয়ত আছে আল্লাহ, এই জরুরিয়ত আল্লাহ তুমি কবুল, আল্লাহ তোমার গায়েব থেকে তুমি ইমদাদ করো ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। হযরত মাওলানা মুফতি আলিমউদ্দিন সাহেব আমরা সামনে সামান্য মাত কথা করবা।